তো এবার বসিয়ে দিলাম মাছটা। বিরাট বড়, অনেক শিকড় বাকড় নেমেছে। তো আজকে এক নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে সকালে এখন বাজে সাতটা। মাকে নিয়ে তাথইকে নিয়ে যাচ্ছি তাথইয়ের স্কুলে। আজকে ডাউট ক্লিয়ারিং ক্লাস আছে। আর আজকে সকালের দিকে কিন্তু বৃষ্টি টিষ্টি নেই, এটা একটা ভালো দিক, কারণ বেশ ঝকঝকে ওয়েদারে একটু বেরোনো তো ভালো লাগে। আর হাওয়াটাও দিচ্ছে, মনে হয় আর দুই একদিনের মধ্যে বৃষ্টি পড়বে না। তাথই এগিয়ে গেছে সামনের দিকে। তো চলো এবার যাই, উদ্দেশ্য হচ্ছে একটু বাজারও করে নেব, আর তাথইকেও স্কুলে দিয়ে দেবো। মাঝখানে বৃষ্টিতে চারিদিকে সব ভিজে একদম যাচ্ছে তাই অবস্থা। পুজো এসে গেছে, চারিদিকে শরতের আবহাওয়া বইছে। বইছে বলতে কাশফুল তো একটা বিশেষ বড় বলতে পারো তাৎপর্যপূর্ণ একটা চিহ্ন। যে পুজো আসছে, মা আসছেন, চারিদিকে প্যান্ডেলও হয়েছে, কিন্তু কোথাও যেন একটা খামতি আছে, কোথাও যেন একটা হাহাকার আছে। যাই হোক, সেইটাকে নিয়েই আমরা এগিয়ে চলছি, এগিয়ে চলছি সামনের দিকে, কিন্তু ভয়টা থেকেই যাচ্ছে। বিরাট বড়, অনেক শিকড় বাকড় নেমেছে। যাই হোক, এখানে বসে পড়েছি, এখন বসে পড়েছি বলছি, দাঁড়িয়ে আছি। এখানে মাছ রেডি করছে। মাছ আসেনি দাদা?
কাঁচা কলাগুলো ছবি তুলে।
হুম, কাঁচা কলা নেবো দুখানা, দুখানা কাঁচা কলা দিন। আর মাছের প্রিপারেশন চলছে আর কি। মাছটা তো ভালো। কর্তা গিন্নি দুজনে মিলে এই দোকানটা চালায়। মাছের দোকানটা নিয়ে বসে কর্তা, আর গিন্নি বসেন সবজি নিয়ে। বেশ ভালো। আর মাছটা কিন্তু দাদা ভালোই দেন। কিন্তু ঘটনাচক্রে যখন মাকে নিয়ে গেছি তখন মাছটা আসতে সময় নিয়েছিল, বড় বাজার থেকে আসে তো একটু তো সময় লাগবে। তো যাই হোক, সেখানে বিরাট একটা বটগাছ ছিল, তোমাদের দেখালাম, তার নিচে আমরা দাঁড়িয়েছিলাম।
হচ্ছে ভেটকি,
হুম,
চিংড়ি, ভেটকি,
আজকে এই মাছগুলো বেশ উঠেছে বলেন দাদা, এই
হ্যাঁ জি,
বাঙুরি।
মাছগুলো।
এই মাছগুলো সবসময় আসে না, এইগুলো কয় এই সময়
হুম, আমি দেখছি তাই।
নিবি?
টেস্ট ভালো। এক
হ্যাঁ, পিউ তুলি করে।
কাঠেই করে।
আমি করি না, আমি তো
ওর সময় কোথায়?
না পরে আমি যখন ফ্রাই ফ্রিতে আসবো তখন তো আমাকে বলে যাবো।
বুয়া মাঝে সাঝে করে।
আমি
বেশ কিছু বছর আগে হোয়াটসঅ্যাপের যুগটা বেশ, হোয়াটসঅ্যাপের প্রবণতাটা বেশি ছিল বলো, এখন আস্তে
আর পিউ তো
এখন আর
আস্তে আবার কমে যাচ্ছে। এখন আবার আলাদা টুইটার হয়েছে।
হ্যাঁ, এখন বাবা
এক্স হ্যান্ডেল, এক্স হ্যান্ডেল।
হুম, হ্যাঁ,
যেই এরা নতুন যখন ফোনটা এসছে তখন একটা টং করে আওয়াজ হলো, কাজ করতে করতে ছুটে গিয়ে খুলে দেখতাম যে কে দিয়েছে কে।
ইনস্টাগ্রাম।
কে দিয়েছে, হ্যাঁ তখন
আমি একটু উঠে যাচ্ছি।
সেই সময়টাও বেশ ভালো গেছে।
জল দিয়েছিস ওখানে?
হ্যাঁ।
তো আজকে মাছটা মা বললো একটু এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে করতে, যেহেতু জ্যান্ত মাছ। আর আমি দিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে একটু মশলাটাকেও গুলে দিয়েছি। মা বললো এইভাবে কর, জিনিসটা ভালো হবে। তো আমি মশলাটাকে আগে একটু আদা বাটার সাথে গুলিয়ে রেখেছি। এবারে দেখো মাছটা খুব ভালো ছিল, একটু ওয়েট করতে হলো ঠিকই, কিন্তু কি বলো তো, ওয়েট করলে যদি জিনিসটা ভালো হয় তাহলে কেন করবো না। আর একটা কথা হচ্ছে, এখানে বাজার যে খুব মানে কাছে নয়, একটু দূরে, কিন্তু সমস্যাটা হচ্ছে মাকে নিয়ে যাওয়াটা একটু ভিড় যেহেতু, আর প্রচণ্ড ভিড় হয়, একটু দাঁড়ানোটা বা যাই বলো কেনা একটু অসুবিধা। তো সেই চিন্তা করে আর গেলাম না। ভাবলাম কাছ থেকে, মা বললো মানে কাছ থেকেই যেটা সুবিধা মনে হলো সেইটাই আর কি নিলাম। আর নিয়েছি দেখো আটার প্যাকেট একটা আছে, আর এই বিস্কুটগুলো দশ টাকার প্যাকেট, খারাপ না। এমনিও রাস্কের বিস্কুট আগে খেয়েছি, তবে এখন আবার দশ টাকারও পাওয়া যাচ্ছে, এলাইচি বাটার দেওয়া আর কি। দ্বিতীয়বার যখন তাঁতিকে আনতে গেলাম, একটা বাজারের উপর দিয়ে গেলাম, দেখলাম বেশ গ্রামীণ সবজি, মানে গ্রাম থেকে নিয়ে এসছে এরকম মনে হলো, মানে একদম গোটা গোটা ছোট ছোট ওল। তো ওল কচু বেশ দেখে ভালো লাগছিল, কিন্তু আবার টোটো দাঁড় করাবো আর দেরিও হয়ে যাচ্ছিলো অনেক একটু, তো সেই জন্য আর নিলাম না। তো এরকম সবজি কিন্তু চট করে আমরা পাই না। আমরা সাধারণত কীরকম পাই, ওলটাকে বেশ বড় সড়ো একটা ওল, তিন চার কেজির ওল, সেটাকে হাফ হাফ করে কেটে কেটে বিক্রি হয়। আর ওল চিংড়ি বলো সিদ্ধ বলো যে কোনো জিনিসে খুব ভালো আর কি চলে। এটা আমি আজকে সকালে নিয়েছিলাম। নিয়েছি কাঁচকলা, আলু, পেঁয়াজ, এখানে আছে ঢেঁড়স, কাঁকরোল। তো এই মোটামুটি আজকে আমাদের বাজার টাজার হলো। মাকেও আজকে একটু সঙ্গে নিয়ে গেছিলাম। আর চলো এবারে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া। আজকে দুপুরে কাঁকরোল ভাপে দিয়েছি, আর কিছু না, আর মাছের ঝোল।
Good evening. তো এখন বেরোচ্ছি বেরোচ্ছি হ্যাঁ কেনাকাটার উদ্দেশ্য নিয়ে আজকে।
ওইখানে গিয়ে যেতে মা।
এই যে তাড়াতাড়ি একটু দেখা।
আর এখন তাথই ঠানি বললো তাথইকে দেখা, পিছনে ঠানি আর তাথই। দাঁড়াও, এই যে আলো আধারি অন্ধকার, এখন বাজে সাতটা। তো অনেকদিন পর আমি একটু সাজুগুজু করে নিলাম। তো চলো, আর বৃষ্টির এখনো কোনো সম্ভাবনা নেই দেখেই মনে হচ্ছে। আর রাস্তাঘাট তবে কি এটা বেশ ভিড় হবে। অনেক দিন প্রতীক্ষা করে এবার বেরিয়ে পড়লাম পুজোর কেনাকাটি করতে, বিশেষ করে মেয়েটার জন্য। আর এবারে যখন বেরোলাম তখন বৃষ্টি সেরকম হচ্ছিল না, তাতে আরেকটু আশাও হয়েছিল যে বৃষ্টি আর হবে না, একঘেয়েমি বৃষ্টি সত্যিই ভালো লাগে না। মলে যখন ঢুকলাম তখন বেশ ভিড়। আসলে কি বলতো, দুপুরের দিকটা মলগুলোতে একটু ফাঁকা থাকে, কেনাকাটি বা ট্রায়াল রুমটাও অনেকটা ফাঁকা থাকে, কিন্তু আমরা যখন ঢুকেছিলাম তখন একদম পিক আওয়ার্স, ওই সময়টা বেশ ভিড় ছিল। তো এখন জামা কাপড় কেনা হয়ে গেছে, এখন বসে পড়েছে ঠাকুমা আর ঠানি আর তাথই মিলে কি খাওয়া হচ্ছে। একজন খাচ্ছে পাইনাপেল, আর একজন খাচ্ছে বলো তাথই লস্যি। আর এদিকে এদিকে স্যারও নিয়ে নিয়েছে, আর আমার কাছে এখানে। তো চলো দোকানে দাঁড়িয়েছে, দেখো পিছন দিকে প্রচন্ড, আমরা এই উঁচু জায়গাটায় দাঁড়িয়েছি, এখানে বেশ হাওয়া দিচ্ছে, ফ্যানের হাওয়াটা দিচ্ছে, এই জন্য এখানে বসেছি আমরা।
কালপর পরে আর কোনো কথা বলা হয়নি। এখন সন্ধেবেলা, এখন রাতের খাবার তৈরি হচ্ছে, বানানো হচ্ছে। এখন কি বানানো হচ্ছে? হুম,
ফুলকপি আলু ভাজা আছে, আর আছে ছোলার ডাল।
ওকে,
আর ওবেলা ছোলার ডাল হয়েছে, কিন্তু আমরা সিদ্ধ খেয়ে নিয়েছি, তাই ছোলার ডালের মানে ইয়েটা একটু কমে গেছে।
হুম হুম
তো ঠিক আছে, আমি ওই জিরে তেজপাতা সব রকম ফোড়ন টোড়ন দিয়ে ছোলার ডাল হয়ে গেছে। আর রাত্রে মা রুটি খাবে, আমরা খাবো লুচি, আর তাঁতি খাবে ভাত।
আচ্ছা,
তো সব রকম ভাগ আছে।
ওকে,
তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা তোমরা কিছু অংশ কোনো জায়গায় কিছু মুহূর্ত ভালো লেগে থাকে, তাহলে কিন্তু ব্লগটা ছেড়ে যাওয়ার আগে
একটা লাইক করে দিও।
লাইক, শেয়ার, কমেন্ট। কমেন্টটা করলে খুব ভালো লাগে।
ও হুম
একজন কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে তার কথাটা শুনে, মানে ব্লগ করার ইচ্ছাটা আরও এগিয়ে আসছে, ভালো লাগছে।
হুম।
তো এইভাবেই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনারা পরিবারের সদস্য, তোমরাই বলবো, আপনি বলবো না। যারা বয়স্ক আছেন তাদেরকে আপনি সম্বোধন, আর যারা সমবয়সী আছেন তাদেরকে তুমি, ছোটদের তো অবশ্যই আন্তরিক ভালোবাসা। তো চলো নেক্সট ব্লগে নতুন কিছুর সঙ্গে আসছে মহালয়ের সাথে। টাটা।